বন্ধুরা, আমরা কি কখনো চিরুনি দিয়ে রুটি করেছি? করবোই বা কেন? এখানে দেখো মেখে নিয়েছি বেশ খানিকটা আটা। আটা দিয়ে যখন আমরা রুটি, লুচি, পরোটা এগুলো বানাতে যাই, তার আগে কিন্তু সবার প্রথম লেচি কেটে নিতে হয়। যেটাই বানাই না কেন লেচি কাটাটা কিন্তু সবার আগে গুরুত্বপূর্ণ। লেচিটা কাটতে গিয়ে অনেক সময় হয় হাতের মাপ মেজারমেন্ট ঠিকঠাক না থাকায় লেচিগুলো কিন্তু ছোট বড় হয়ে যায়। দেখতে পাচ্ছ এখানে কিন্তু প্রত্যেকটা লেচি সমান হয়নি, যার ফলে প্রত্যেকটা রুটি বা লুচিও কিন্তু সমান মাপের আমরা বেলতে পারবো না। তার জন্য একটা ছোট্ট টিপস, এইভাবে যদি চিরুনি দিয়ে আমরা লেচি কেটে নিই সেক্ষেত্রে কিন্তু সম্পূর্ণ লেচিগুলো সমান মাপের হবে, পারফেক্ট হবে। প্রথমে আটা মাখাটাকে এরকমভাবে লম্বা করে নিয়ে তারপর চিরুনিটা উপর দিক দিয়ে বসিয়ে যদি চিরুনির দাঁতগুলো চারটে কি পাঁচটা গুনে গুনে তারপর একটা করে গ্যাপ দিয়ে দিয়ে আবার চারটে পাঁচটা দাঁত ছেড়ে আবার যদি এইভাবে লেচিগুলো কেটে নিই, সেক্ষেত্রে কিন্তু প্রত্যেকটা লেচি সমান মাপের হবে। আর হয়তো তোমরা ভাববে যে চিরুনিটা নোংরা, আমরা ব্যবহার করবো কেন? তো এই ধরনের একটা চিরুনি যদি রান্নাঘরের কাজে আমরা ব্যবহার করতে পারি নতুন চিরুনি কিনে এনে, তাহলে আর কোনো সমস্যাই হবে না। দেখো সুন্দর মতো কিন্তু লেচিগুলো আমার হাতের সাহায্য ছাড়া কাটা হয়ে গেল।